সবাইকে আমাদের আজকে নতুন ব্লগে। তো বন্ধুরা এখন বাজছে সকাল 9টা, তো সবাইকে গুড মর্নিং। তো এখন আমার সামনে দেখতেই পাচ্ছেন জলের ব্যারেল, কিছু জলের ব্যারেল আমার শেষ হয়ে গেছে। আমরা সাধারণত দোকানে জল বেচি 20 লিটারের ব্যারেলগুলো, তো জলগুলো শেষ হয়ে গেছে, তো সেগুলো আনতে যাবো এখন ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিটা আমাদের এখান থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে হবে, যেটা আপনার Jharkhand আছে। তো সেই Jharkhand থেকে জলের ব্যারেল আনতে যাবো। আমাদের বেঙ্গলেও আছে একটা কাছে আমাদের এখানে, কিন্তু ওটা আমাদের এখান থেকে দূর হয়। আর যেটা Jharkhand বলছি সেটা আমাদের সাধারণত এখান থেকে কাছে আছে। আর ওখানে যেতে আমার রাস্তাটা ভালো, তাড়াতাড়ি যাওয়া আসা করতে সুবিধা হয়, আর তেলটাও কম পড়ে, তো তার জন্য সেখানে যাবো গা। আমার জলের ব্যারেল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার জল আনতে যাবো গা। ওই যে আমার গাড়ি রেডি, একসঙ্গে 5টা আসে কিন্তু নিলাম না এই কারণে, কারণ ওখানে নেওয়ার সময় তোলার লোক পায় না কাউকে, তো তাতে অসুবিধাটা বেশি হয় আমার। তো এবার যাবো ওখানে। আমার জল নেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, জল নিয়ে নিয়েছি। এবার বাড়ির পথে যাচ্ছি, বাড়ি যাব। তো গরম গরম চপ নিয়ে নিলাম। আসার সময় বাবা বলেছিল চপ দিয়ে মুড়ি খাবে, তো এখানে চপের দোকান ছিল একটা, তো ভালো একটা চপ নিয়ে নিলাম 3টে। আর আমি যেখানে গেছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে রাধানগর, Jharkhand এর রাধানগর সেটা। আর এখন আমি যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে নাচপাহাড়ি। নাচপাহাড়ির নামটা শুনে আপনাদের হয়তো একটু হাস্যকর লাগবে, কারণ আমি যেখানে আছি এখানে একটা পাহাড় আছে, যে পাহাড়টারই নাম হচ্ছে নাচপাহাড়ি। এ দেখেন এই পাহাড়টার নাম নাচপাহাড়ি। আর ওই সাইডে যেটা দেখতে পেয়েছেন সামনে, ওখানে হচ্ছে খাদান ক্যাসার, মানে আওয়াজ পাচ্ছেন হয়তো, ওইটা খাদান ক্যাসারের আওয়াজ হচ্ছে, ওখান থেকে পাথর ওঠে, পাথরের খাদান আছে ওখানে। আর দেখেন একবার জায়গাটা, দেখেন একবার কেবল, এই পাহাড়টা আরো অনেক উঁচু ছিল। এমনকি বন্ধুরা এখন জল নিয়ে চলে এলাম। এখন হলো দুটো জল নিয়ে এলাম, আগের বার এনেছিলাম 3টে, টোটাল 5টা জল নিয়ে এলাম। তো যেমন কি একসঙ্গেও নিয়ে আসা যেত, তো একসঙ্গে আনলাম না এই কারণে কি 5টা আগের বারে নিয়েছিলাম, তো বস্তায় ভরতে বাঁধতে চাপাতে খুব অসুবিধা হয়, তার কারণে তখন লোক পায় না, নিজেকেই সব কিছু করতে হয়। তো এই জন্যে অল্প অল্প করে নিয়ে এলাম যাতে সুবিধাটা নিজের হয়, বেশি মেহনত না করতে হয়। আর অনেকে ভাববেন হয়তো যে জল এত কটা জল বাইকে বারবার বোহাবার থেকে টোটোতে করে নিয়ে আসলেই তো হয়। তো বন্ধুরা, জল বিচে সামান্য খুব একটা বেশি যে প্রফিট থাকে তা বলবো না, 5 টাকা থেকে 10 টাকায় লাভ থাকে, কারণ আমি অল্প রেটে বিচি। তো আর এই ব্যারেলগুলো যদি আমি টোটোতে করে নিয়ে আসা নিয়ে যাওয়া করি তাহলে আমার প্রফিট কিছুই থাকবে না। তো তার লেগে ঘরে যখন বাইক আছে আর ঘরে কাজও এখন নাই সেরকম, তো তার জন্য আমি বাইকে করেই সেরকম নিয়ে যাওয়া নিয়ে আসাটা করি। বাইক নিয়ে বাড়ি চলে এসেছি। এবার এই দেখেন শুভ পালিয়ে গেল ভিডিও দেখে। তো যেমন কি আমি এখন বাড়ি চলে এসেছি, এবার আর কিছু না, জলগুলো এবার খালি যেখানে যেখানে রাখা রেখে দেবো, তারপর চপ এনেছি, চপ দিয়ে মুড়ি খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এইখানেই শেষ। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে কালকে আবার।